দর্শক, আজ আছি ঝিনাইদহের ভাটোর গরুহাটে। আজকে উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার। দর্শক, আজ দেখাবো ঝিনাইদহের সে বিখ্যাত ভাটই বাজারের গরুহাট। ভাটই গরুহাট কত করে বিক্রি হচ্ছে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে দেরি করে লাভ নেই, আসুন দেখি ভাটোর সেই গরুহাট কত করে গরু বিক্রি হচ্ছে।
দর্শক, একটা সাদা রঙের একটা সাদা রঙের একটা আইডিয়া বাছুর দেখছি, ভাটই বাজার ঝিনাইদহ। ভাইয়া এই গরুটা, ওরে বাবা লাথি মারলো নাকি ভাইয়া? লাথি মেরেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই? কত যাচ্ছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। চাষি একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। দামটা হয়েছে ভাই?
হ্যাঁ, দাম হচ্ছে ওই সাতাশি ছিয়াশি।
কত দাম হচ্ছে ভাই? সাতাশি ছিয়াশি বেচেন, সাতাশি ছিয়াশির একটা গরু দেখাল। খুব সুন্দর একটা গরু দেখছি, ফ্রিজিয়ান গরু মনে হচ্ছে। এই যে ভাইয়া দাঁড়িয়ে রয়েছে ধরে, ঝিনাইদহ ভাটেরহাট। কত বাজার মূল্য চাই এই গরুটা, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কত চাচ্ছেন ভাইয়া?
পঁচানব্বই ভাই,
পঁচানব্বই হাজার চাই। পঁচানব্বই ভাই, দামটা হয়েছে
বিরাশি তিরাশি দাম আছে ভাই।
বিরাশি তিরাশি দাম। ভাই বাজার তো ভালো যাচ্ছে মনে হচ্ছে না ভাই?
বাজার ভালো ভাই।
বাজার ভালো, গরু বাজার অনেকটা ভালো। দেখাবো ঘুরে ফিরে ঝিনাইদহের ভাটোর গরুহাট। একই রঙের একই কালারের আর একটা গরু পাইছি, এই দেখেন সেম কালার। এইটা কিন্তু ঝিনাইদহের ভাটোর হাট কিন্তু। আহ আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কত চাচ্ছেন গরুটা?
চারশো একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। দেখেন গরু বাজার অনেকটা, এটা যেসব গরু পঁয়ষট্টি সত্তর ছিল সেসব গরুর বাজার এখন অনেকটা ভালো। কত দাম হয়েছে মুরব্বী? দাম হচ্ছে কত?
আশি বিরাশি পঁচাশি এরকম দাম পাই।
বিরাশি পঁচাশি এই লেভেলের দাম হচ্ছে। যাক অনেকটা ভালো। আমি নিয়মিত গরু ভিডিও বানাই, বাজার সম্পর্কে যতটুকু জানি এখন ভালো অনেকটা। অনেক সুন্দর একটা গরু দেখছি ভাইয়া নিয়ে দাঁড়ায় রয়েছে। এটা মনে হয় এটা গরু কিন্তু গোল্ডেন কালারের গরু। আর আপনার ভাইয়া?
না ভাই, আমরা কিনতে আছি বরিশাল থেকে ভাই।
ও ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত চাচ্ছেন ভাইয়া?
এটা পঁচাশি।
পঁচাশি হাজার টাকা চাচ্ছেন। ও দামটা হয়েছে ভাই? কত দাম হয়েছে?
আশি ভেঙে আসছে।
আশি ভেঙে দাম হচ্ছে। হ্যাঁ ভাই এদিকে আসেন। বাসা কোথায় ভাইয়া?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
বাসা কোথায়?
বরিশাল ভাই।
বরিশাল। এখানে কি গরু, কি গরু, গরু না মহিষ?
আমরা কিনতে আইছি ভাই। না, আমরা গরু কিনতে আইছি, গাব গরু, দোয়া গাই।
তা কিনেছেন ভাই আজকে?
হ্যাঁ কিনে ষাটটা কিনেছি ভাই।
সাতটা কিনেছেন। এইখান থেকে নিয়ে যে গাড়ি থেকে ভালো পড়তে হয়।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়।
গাভী গরু কটা কিনেছেন?
গাভী গরু কিনছি ছয়টা, আর একটা দুধের গাই।
আর আর একটা দুধের গায়ে কিনেছেন।
জি ভাই।
এখানে আসলে কি ভালো পড়তায় পান?
হ্যাঁ বড়টা ভালো।
আপনার নাম কি?
সোহেল ব্যাপারী।
সোহেল ব্যাপারী।
জি ভাই।
ঠিক আছে ভাই, Jhenaidah H D M সার্চ দেবেন।
H D M. আমরা আর একটা গরু দেখছি, সুন্দর গরু, একটা কাবো গরু দেখাবো, বাছুর গরু। কোথা মারলো বা দেখছি ভাই, নেবেন নাকি ভাই? গরু কিনতে এসেছেন ভাই? কোথা থেকে এসেছেন ভাইয়া? ঝিনাইদহ। বাসা কোন গ্রামে ভাইয়া? গোপালপুর থেকে এসে ভাইয়া গরু কিনতে, ঝিনাইদহের ওই যে ভাটুর হাটে। আসসালামু আলাইকুম। কয় টাকা চাচ্ছেন বাছুরটা?
ষাট হাজার আছে।
ষাট হাজার, শুধুমাত্র ষাট হাজার।
ষাট হাজার।
ও, দাম তো কমই যাচ্ছে। দামটা হয়েছে কত বলছে?
হ্যাঁ, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ বলছে। আটটা হলে ছেড়ে দেবেন তাই তো?
হ্যাঁ।
আটটা হলে ছেড়ে দেবে। এটা কিন্তু ভাটোর হাট, ঝিনাইদহের। হ্যাঁ, ঝিনাইদহের পাশের হাট। ওরে বাবা, জোর রাস্তা গায়ে দেখছি।